একটা মজার ব্যাপার কি জানেন, হায়দ্রাবাদের প্রত্যেকটা রাস্তা হচ্ছে পাহাড়ের মতো, মানে অনেক উঁচু উঁচু। আপনি যখন হাঁটবেন, হ্যাঁ, তো তখন মানে উঠতে আপনার ভীষণ রকম কষ্ট হবে, বাট নামার সময় হচ্ছে অতটাও কষ্ট হয় না। তো প্রত্যেকটা রাস্তায় কিন্তু অনেক উঁচু উঁচু। আমি জানি না ভিডিওতে ঠিক মতো বোঝা যাচ্ছে কিনা। এই যে দেখেন, মানে রাস্তাগুলো দেখেন, একদম মনে হচ্ছে এটা কোনো একটা ফ্লাইওভারে উঠছে, বাট এটা কিন্তু ফ্লাইওভার না, এটা রাস্তা। তো প্রত্যেকটা রাস্তা। আর হচ্ছে হায়দ্রাবাদের হচ্ছে আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে মানে পুরো হায়দ্রাবাদ না পাথরের, এই যে দেখতে পাচ্ছেন পাথর, এই যে এই পাথরগুলো কিন্তু নিচে কোনো মানে বালির কোনো, এই যে যে গুঁড়াগুলো দেখছেন এটাও কিন্তু পাথরের গুঁড়া, বালির কোনো ই নেই। সো যার কারণে এখানে এত বেশি গরম, জাস্ট বলার মতো না, প্রচুর গরম। কাইন্ড অফ বাংলাদেশের মতন ম্যাক্সিমাম এই যে প্রাইভেট কার, বাইক, অটো, টোটো যাই বলেন না কেন, সবকিছু কিন্তু বাংলাদেশের মতনই। হ্যাঁ, বাট প্রচুর গরম। এই যে রোদ নেই, তবুও আমার এখানে টেম্পারেচারটা দেখাচ্ছে প্রায় 43, আর যখন রোদ থাকে প্রায় 47 টেম্পারেচার কিন্তু দেখায়। এটা হচ্ছে ইন্ডিয়ার হায়দ্রাবাদ সিটি, এবং হায়দ্রাবাদের এই যে লেখাগুলো এরকম ওয়ার্ডগুলো, মানে হিন্দি ভাষা না, এদের ভাষাটা হচ্ছে তেলেগু টাইপের। এই যে দেখতে পাচ্ছেন HDFC bank, পাশে কিন্তু তাদের হায়দ্রাবাদি ভাষায় লেখা আছে। আর বিশাল বিশাল বিল্ডিং প্রত্যেকটাই। এই যে আমি আসলাম একদম পাহাড়ের মতো উঁচু রাস্তা দিয়ে, এখন নামার সময় কিন্তু অনেক মজা, বাট ওঠার সময় যে কি পরিমাণে কষ্টকর জাস্ট বলার মতো না, ভীষণ রকম কষ্টকর। অলরাইট, এই তো আপনি এখন হয়তো বুঝতে পারছেন, মানে পুরো ঢালু, একদম ঢালু মতো জায়গা। তো মানে একদম মনে হচ্ছে নেমে যাচ্ছে। নামটা কিন্তু ভীষণ সুন্দর। আর এই যে এটা হচ্ছে AIG hospital, হায়দ্রাবাদের সব থেকে ভালো হসপিটাল যেটা, মানে যে জন্য বাংলাদেশের মানুষজন বা পৃথিবীর যে কোনো কান্ট্রি থেকে মানুষ এখানে ট্রিটমেন্টের জন্য আসে, এটাই হচ্ছে সেই AIG hospital. তো এখানে আমার ট্রিটমেন্টটা হচ্ছে, আমার জন্য সবাই দোয়া করবেন। আর এটার পাশে হচ্ছে আমরা একটা হোটেল নিয়েছি, সেখানে আব্বু আর আমি থাকছি।
তো আমি এখন একটা ডাব খেতে যাচ্ছি। মোটামুটি সবকিছুই বাংলাদেশের মতোই, শুধুমাত্র তাদের ভাষাটা চেঞ্জ। এই যে ফুটপাত বলেন, ফুটপাতের দোকান, যেমন ফ্রুটসের দোকান, হোটেল, টি স্টল, সবকিছুই। এই যে এখানে একটু হালকা বাংলা লেখা দেখতে পেলাম। হ্যাঁ, আর ওই তো একটা ডাবের কর্নার দেখতে পাচ্ছি। তো চলুন এদিকে ওইখানে জিজ্ঞেস করা যাক যে কত করে প্রাইস। আমি ডাব খুব একটা চিনি না যে কোনটা ভালো হবে না হবে, দেখি কত করে প্রাইস সেটা দেখি। দাদা কিতনে রুপে হ্যাঁ? অল অল 60 টাকা। ভালো হো গয়া দেনা এক ভালো দিক। সো প্রত্যেকটাই অনলি 60 টাকা করে। আর আমাদের বাংলাদেশে ডাবের দাম সেটা আপনারা নিজেই জানেন কত।
লাইট মালাই আছে, লাইট মালাই ভালো, মালাই।
মালাই শ্বাস, হ্যাঁ মানে আমরা ওই যে বলি না যে শ্বাস, তো শ্বাসটাও কিন্তু আছে দেখি। মাত্র 60 টাকা, মাত্র 60 টাকাতে ডাব পাওয়া যায়। বাহ, that's good. এই তো that's good. শ্বাসটা বের করার জন্য কাটছে। অনেক মোটা শ্বাস। এই তো এটা হচ্ছে হায়দ্রাবাদ, এবং উপরে যেটা দেখছেন এটা হচ্ছে ব্রিজ। আর ব্রিজটা পার হলে কিন্তু অনেক সুন্দর একটা প্লেস। তো I think so that's a good opportunity for me. ওই তো আমাদের বাংলাদেশের পুলিশের মতো ইন্ডিয়ান পুলিশ, তারা হচ্ছে গাড়ি ধরছে আর কি। হ্যাঁ, সো মনে পড়ে গেল বাংলাদেশের কথা।